বাবা শাহেদ হোসেন মনাকে অকালে হারিয়ে এভাবেই নির্বাক হয়ে তাকিয়ে রয়েছে পাঁচ বছরের ছোট্ট চাঁদনী। মনাকে দেখতে না পেয়ে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে তার পোষা বিড়ালটিও। চলতি মাসের সাত তারিখ রাত আনুমানিক সাড়ে নয়টার দিকে রিয়াজউদ্দিন বাজার পাখিগলিতে পোষা এই বিড়ালটির জন্য খাবার আনতে গিয়েই খুনিদের নির্মমতার শিকার হন মনা। রাজনৈতিক প্রতিহিংসা ও পূর্বশত্রুতার জেরে সন্ত্রাসী জুয়েল ও তার সাঙ্গপাঙ্গরা মনাকে একা পেয়ে হামলে পড়ে তার উপর। বেধড়ক মারধরের পর মনার পায়ের রগ কেটে দেয় ও পেটে ছুরিকাঘাত করে জুয়েল বাহিনী। এতে ঘটনাস্থলেই মারা যান মনা। মনার স্বজনরা জানান, মনা তাদের কাছে প্রাণ ভিক্ষা চাইলেও বিন্দুমাত্র মন গলেনি জুয়েল বাহিনীর।
ওকে হুরুস্তর ভাবে মারধর করছে, অনেক অত্যাচার করছে ওকে। ও ওদের পায়েও ধরছে। ধর্মের বাপ বলছে আমার বাচ্চা আছে, আমাকে ছেড়ে দেন, ছাড়ে দেন। আমার মেয়েটার দিকে তাকাইলো তোকে ছেড়ে দিতে পারতো। একটা মানুষকে মানুষ এভাবে মেরে ফেলে? কখনো মারে না। ওরা মানুষ না মানুষ। আমি যেভাবে হোক ওদের ফাঁসি চাই।
আমি আপনাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার বিশেষ আকুলতা জানাচ্ছি। আমি হলাম সাধারণ মানুষ। আমার মেয়ে অল্প বয়সে বিধবা হয়ে গেছে। আমার মেয়ে জামাইকে নির্মমভাবে হত্যা করছে। আমার নাতি একটা চার বছর, ওর ভবিষ্যৎ কে দেখবে? আমি ছাড়া কেউ নাই। আমি আর কত বছর বাঁচবো? আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আপনাদের মাধ্যমে আমি বিচার চাচ্ছি, ওদের ফাঁসি চাচ্ছি সুস্থ তদন্তের মাধ্যমে।
তবে ঘটনার পরদিন মনার বাবা বাদী হয়ে কোতোয়ালি থানায় বারো জনের বিরুদ্ধে মামলা করলেও প্রধান চার আসামি ছাড়া বাকি আটজন কিভাবে এ মামলায় যুক্ত হলো তা মনার পরিবারও জানে না। তারা চান প্রকৃত খুনিদের শাস্তি।
এগুলো আমরা দিইনি, আমরা শুধু চারজনের নাম শুনছি। আমার হাজবেন্ড আমাকে যার যার নাম বলছিল, বাসায় এসে সবসময় ওর কিছু হলে আমাকে এসে বলতো। এই চারজনের নামও আমাকে বলছে। আমি মামলা করতে গেছি, ওখানে চারজনের নাম বলছি। তারপর পুলিশ ওদের ওদের যে দুজনকে দোষ ওদেরকে মারধর করে রিমান্ড হোক যেভাবে হোক মারধর করে ওদের থেকে আর বাকি আসামির গুলার নামগুলা বের করছে। আমি জুয়েলের ফাঁসি চাই। আমি জুয়েল, শফিকুল, জনি, ইয়া রহিম, এই চারজনের আমি ফাঁসি চাই। আর যদি এখানে নিরাপদ কেউ থাকে থাকে আমি ওদের ফাঁসি চাই না।
এদিকে মামলার এজাহারে নাম থাকা আসামি হানিফ ও সবুজের এলাকার বাসিন্দারা বলছেন, এই দুজন রাজনৈতিক রোষানলের শিকার। সিসিটিভি ফুটেজেও দেখা যায় ঘটনার সময় রাত সাড়ে নয়টা থেকে রাত এগারোটা চল্লিশ পর্যন্ত হানিফ তার অফিসে কর্মরত ছিলেন।
হানিফ আসলে খুব ভালো একটা ছেলে। আমাদের সাথে মানে দেখা হলে কি অবস্থা, কেমন আছো, এই ব্যাপারে ভালো একটা ইয়া করে। ও আমার জানার মতো খুব ভালো একটা ছেলে।
ও কোনো সময় কোনো ইয়ার মধ্যে নাই, কাউকে কোনো সময় উত্ত্যক্ত করে না, যে রাজনীতির যে একটা দাপট, এটা কোনো সময় আমি তার থেকে দেখিনি।
হানিফ ভাই মনে করেন উনি মাছ ব্যবসা করে, হ্যাঁ, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর উনি উনি কোনো কার্যকারী মানে ও ভালো, আমরা কোনদিন দেখিনি উনি খারাপ, হ্যাঁ ঠিক আছে ভালো। আর উনি যে মানে মিথ্যা মামলাটা দিল, এটা একটু হটিয়ে দেখার জন্য আমি অনুরোধ করছি স্যার।
আমাদের হানিফ এনে মাছ বেচে বিক্রি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বারোটা তিনটার মধ্যে তাহে, আমরা তিনটার মধ্যে দোকানদারি করি, এবার আবার বিকালে দোকানদারি করে। আর খারাপ কাজ কোন দিকে নাই, কিন্তু আমরা আমি পনেরো বছর থাকতেছি, আজ দেখি এটাই কোনো খারাপ বা কোনো ঘটনা করতে।
আমাদের কাকা লাগে, আমাদের এলাকায় থাকে, উনি মাছের ব্যবসা করে, আমাদের এখানে দেখি মানুষ ভালো।
তবে নির্দোষ কেউ মনা হত্যা মামলায় জড়িত হবে না বলে নিশ্চিত করেছেন কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
তদন্ত করতেছি, যদি এই তদন্তে বা এজাহারের সাথে মিল না থাকে, কোনো আসামি যদি নির্দোষ হয়, তাহলে সেক্ষেত্রে সে তো রিলিজ পাবে বা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত না। এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে। আমরা তদন্ত কার্যক্রম আমাদের অব্যাহত আছে, আমরা তদন্ত করে যাচ্ছি। নির্দোষ কেউ এ হত্যা মামলায় জড়িত হবে না, এটা আমরা নিশ্চিত। আমরা সাক্ষ্য প্রমাণ সকল কিছুর ভিত্তিতেই আসলে আসামি অ্যারেস্ট করেছি এবং এই কার্যক্রম আমাদের অব্যাহত, মামলা তদন্তাধীন।
প্রসঙ্গত, মনা হত্যা মামলায় এখন পর্যন্ত ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে মূল অভিযুক্ত জুয়েল বাহিনীর সাথে নিরপরাধ কেউ হয়রানির শিকার হবেন না, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের। Desk report, news B D twenty four.